গাইস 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 গাইস, এই দেখো রানীর এখানে ডিম চলে এসেছে, অসাধারণ। ও চীনা, ও চীনা, ধরে ফেলেছি। আজকে আমাদের চীনা চিকু টোটালি আলাদা হয়ে যাবে। ভাই আমি বক্সের জায়গায় এরকম ভাবে প্রপার ভাবে অ্যাপ্লাই করে দেবো, ঠিক আছে? তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। বন্ধুরা এখন না বেশ ভালো রোদ আছে, এদিকে আমাদের সবকটা পায়রা বাইরে ছাড়া আছে, কিন্তু সবকটা পায়রা কি বাড়িতে আছে? আমি দেখতে পারছি আমাদের কালিন্দি আছে, মোটা কালিয়া আছে, ওই যে ঘরের ভেতরে বালা আছে, আর ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো আছে। এদিকে আমাদের চুচু আছে। ওহো, বাদবাকি সবকটা পায়রা গাছের উপরে, যেহেতু গাছে ফুল হয়েছে শয়তানগুলো না ফুল খাচ্ছে, আর কিছু কিছু পায়রা চুপচাপ করে গাছে বসে আছে। এদিকে আমি দেখতে পাচ্ছি টিনের চালের উপরে লাইন দিয়েছে। বন্ধুরা এই দুদিন আমি দেখতে পাচ্ছি পায়রাদের না একটু গাছে বসা অভ্যাস হয়ে গেছে। কিভাবে এই অভ্যাসটা হলো আমি জানি না, কিন্তু এই অভ্যাসটা থেকে ছুটকারা পেতে হবে খুব তাড়াতাড়ি। সেটা খুবই ইজি প্রসেস, কালকে থেকে আমি ফলো করব। তো এখন বর্তমানে আমরা যাবো আগে এই ঘরের ভেতরে। বন্ধুরা এখানে আমাদের মোটা কালিয়া কালিন্দি বাইরে চলে এসেছে। কি হবে, রোম্যান্স হবে নাকি? তাই তো মনে হচ্ছে। দেখা যাক এদের রোম্যান্স হয় কি না হয়। রোম্যান্স তাহলে দেখেই যাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি মোটা কালিয়া রোম্যান্স স্টার্ট করো। ওই দেখো বন্ধুরা কালিন্দি ফুল মুডে আছে, আবার ডিম দিয়ে দেবে খুব তাড়াতাড়ি। ঘরের ভেতরে বাচ্চা রয়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হবে না? হবে, মনে হচ্ছে হবে। হালকা হালকা রোম্যান্স হচ্ছে। আমাদের মোটা কালিয়ার পায়ে আমি রিং পরিয়ে দিয়েছি, দেখো একটা অরেঞ্জ কালারের রিং। কত নম্বর লেখা হতে? 34 লেখা গাইজ, মোটা কালিয়া 34। তাড়াতাড়ি তাড়াতাড়ি মিটিং করো। কি হচ্ছে? ওই দেখো দেখো মোটা কালিয়া ঠোকা দেয় আবার কালিন্দিকে। তো চলো আমরা ঘুরে আসি ওই ঘরের ভেতর থেকে, ওদের মিটিং আমরা পরেও দেখতে পারবো, চাপ নেই কোনো। আমাদের চুচু এখানে কি করছে? এই খাঁচার ভেতরে এখন বর্তমানে বেশ ভালো রোদ পড়ছে বন্ধুরা। তো আগে দেখবো হচ্ছে আমরা সুলতানের বেবি কোথায় কোথায়। এই দেখো দুটো বেবি বসে আছে, দুটো বেবির পেটেই বেশ ভালো খাবার আছে। আর এই ঘরের ভেতরে কোনো বেবি নেই গাইজ। এই ঘরের ভেতর থেকে আমি বেবি সম্পূর্ণ আলাদা করে দিয়েছি, কেন আমি তোমাদের পরে জানাচ্ছি। এইবার দেখবো আমরা ম্যাড্রাসের বেবি। ওই দেখো ডিম পড়ে আছে, পরে যে ডিমটা ছিল না সেই ডিমটাও ফুটে গেছে, ওই খোসাটা বের করে দিতে হবে। কই দেখি বেবি দেখা একটু, প্লিজ একটু বেবি দেখা, একটু বেবি দেখেই চলে যাবো। ও দেখাবে না, শয়তান আছে। তো আমরা চলে যাই, আমরা পরে দেখে নেবো। চুচু ডাকাডাকি করছে, চুচুর জন্য জোড়া আনতে হবে খুব তাড়াতাড়ি। চলো এইবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমাদের চীনা চিকুর নিচে যে আমাদের মোটা কালিয়ার বাচ্চাটা ছিল, সেই বাচ্চাটার সাথে আমি কি করেছি। এই যে হচ্ছে আমাদের সেই বাচ্চাটা গাইজ। এই বাচ্চাটাকে আমি টোটালি আলাদা করে দিয়েছি, যেহেতু এর ঠোঁটের এই অবস্থা আমি সকালে দেখলাম, আমি ভেবেছিলাম মানে হালকা হালকা ফোলা আছে, কিন্তু বন্ধুরা না, হালকা হালকা ফোলা না, পুরো পক্স হয়ে কেমন যেন হয়ে গেছে। ভালো করে ট্রিটমেন্ট করতে হবে, ভালো করে পটাশ লাগিয়ে দিতে হবে। পেছনেও হালকা হয়েছে দেখি, ওই দেখো পেছনেও হালকা হয়েছে, একটা হয়েছে হলুদ হয়ে গেছে, পটাশ লাগিয়ে দেবো পুরো কালো হয়ে যাবে। প্লাস এই বাচ্চাটা চোখ দিয়ে না হালকা হালকা জল বেরোচ্ছে বন্ধুরা, এর জন্য আমি দ্রুত আলাদা করলাম। তো এখন আপাতত এইখানেই থাকবে, এর ভেতরেই থাকবে। আমি ওকে হ্যান্ড ফিডিং করাবো, প্রপার ট্রিটমেন্ট করবো, সমস্যা নেই কোনো। আজকে সন্ধ্যাবেলা আমি কী করবো বলো তো, চীনা ওই ঘরের ভেতরে থাকবে, চিকুকে আমি এই ঘরের ভেতরে নিয়ে চলে আসবো, যেহেতু ওদের দুজনের জোড়া আমি আলাদা করতে যাচ্ছি। আমাদের চীনা চিকু আজকে আলাদা হয়ে যাবে, যেহেতু বন্ধুরা আমি চীনার জোড়া দেবো আমাদের সুলতানের বেবির সাথে। তাছাড়া আমার কাছে কোনো অপশান নেই বন্ধুরা, যেহেতু সুলতান বেবি না আলাদা রাস্তায় চলে যাচ্ছে, মগরের বেবির সাথেও একটু বেশি জড়িয়ে পড়ছে, এর জন্য আমার জোড়া দিতেই হবে চীনার সাথে। আর চিকুর জোড়া যে কোনো একটা পায়রার সাথে দিয়ে দেবো বন্ধুরা, যেহেতু চিকুর জোড়া যদি আমাদের চেনার সাথে থাকে না বাচ্চা ভালো হবে না। আমি কি শুধু শুধু ওদের বাচ্চা তুললাম না, যেহেতু ওদের বাচ্চা একদম বাজে হয়। কোথায় চীনা চিকু? এই দেখো গাছে বসে আছে। কে কে আছে ওইখানে? আমাদের কালদম দুটোকে দেখতে পারছি, তারপরে দেখতে পারছি আমাদের চীনা চিকুকে, এখানে আমাদের পিকু আছে। ওই দেখো শয়তান চুলকাচুলকি করছে। এই যে আমাদের সুলতান আর সুলতানের জোড়া বন্ধুরা, কি সুন্দরভাবে বসে আছে গাছের ওপরে। আর ওই দেখো একদম টপে গিয়ে তোমরা তাই দেখো, বিবেকের মুখী চলে এসছে, ব্রাউন মুখিটা। খাওয়া দাওয়ার সময় ঠিক নেমে যাবো 100%। আমাদের বুনো কি খাঁচার ভেতরে আছে? বুনো মেলটাকে দেখতে পারছি গাছের উপরে, তার মানে ফিমেলটা ঘরের ভেতরে আছে বন্ধুরা। ফিমেলটা ডিম পাড়ার চেষ্টা করছে আমার মনে হয়, ফিমেলটা 100% ওপরের খোপে আছে, তো সমস্যা নেই, পরে আমরা দেখতে পারবো ডিম দিক। এইবার যেতে হবে আমাদের এই ঘরের ভেতরে, যেহেতু এই ঘরের ভেতরে না একটা সারপ্রাইজ আসার কথা। এই তুই এখানে কি করছিস? তুই এখানে কি করছিস? আয় আয় ঘরের ভেতরে চলে আয় রাজা, আসো আসো আসো। তো এখন বর্তমানে আমি ঘরের ভেতরে দেখতে পারছি আমাদের বালাকে, তারপরে দেখতে পারছি আমাদের চুচুর বেবিকে, তারপরে দেখতে পারছি আমাদের ম্যাঙ্গোর বউকে। ম্যাঙ্গোর বউর লেজ ওরকম ঝুলে আছে কেন? আর একটা ডিম দিবা নাকি? তাই তো মনে হচ্ছে গাইজ। তো চলো গাইজ, আমাদের রানী কি গাইজ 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 গাইজ, এই দেখো রানীর এইখানে ডিম চলে এসছে, অসাধারণ অসাধারণ। আমাদের রানী ফাইনালি ডিম পেড়ে দিয়েছে বন্ধুরা। এই দেখো ডিমটা কুড়ু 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 করছে। আরে এখানে এত খ্যাট টেনেছো কেন রানী? অল্প কটা খ্যাট টানলে কিন্তু হয়ে যেত। গাইজ ফাইনালি আমাদের রানীর এইখানে ডিম চলে এসছে, আর কিছু বলার নেই আমার, ঠিক আছে। যেহেতু আমাদের রাজা রানী বন্ধুরা এতদিন রেস্টে ছিল, ডিম এইবার ফুটবেই 100%, কিন্তু তাও কিছু বলা যায় না, অপেক্ষা করতে হবে, তারপরে দেখতে হবে। কিন্তু সব থেকে লেটেস্ট নিউজ হচ্ছে আমাদের রাজা রানী ডিম পেড়ে দিয়েছে। রানী মনে হয় দুপুর নাগাদ ডিম পেড়েছে গাইস, তো সমস্যা নেই কোনো, ডিম তো চলে এসছে, এটাই আমাদের কাছে অনেক। এইখানে বর্তমানে আমাদের সিরাজি মেলটা বসে আছে। সিরাজি একটু বেবি দেখাবা নাকি? একটু বেবি দেখাবা? ওই তোমার কাছে যে ওই যে ইয়ারবাডটা আছে না, ওই যে ওইটা আমার দরকার, ওইটা আমাকে দিয়ে দাও প্লিজ প্লিজ। ওই পায়রার পক্সে লাগাতে কাজে লাগবে এই যে এই জিনিসটা। তোমার বাচ্চা নিচ্ছি না, চাপ নিও না, এই জিনিসটা নেবো আমি শুধুমাত্র, তাও আবার এক সাইডে আছে গাইস। এটা আমার পটাশ গোলানো, তাই এই দেখো পটাশ লেগে আছে। তো এখন বর্তমানে ওই দেখো গাইস বেবিটার সাইজ তোমরা একটু দেখো, অসাধারণ হয়ে গেছে কিন্তু, আর দেখবো না, অনেকটা দেখে ফেলেছি।
এইখানে কে আছে? এখানে এখন বর্তমানে আমাদের চটিয়াল মেলটা বসে আছে, ডেঞ্জারাস লাগছে কিন্তু বন্ধুরা। আর এইখানে আছে আমাদের মোটা কালিয়ার বেবি, এই মোটু এই মোটু, অসম লাগছে কিন্তু। এইবার যাবো কোথায় আমরা? ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে। এখন বর্তমানে আমাদের ম্যাঙ্গো বসে আছে, যেহেতু ট্যাঙ্গোকে আমরা বাইরে দেখে আসলাম। গাইজ সবাই ঠিকঠাক আছে, পারফেক্ট আছে, কোনো সমস্যা নেই। গাইজ এখন না টোটালি সবাইকে খেতে দিতে হবে, যেহেতু সবাইকে খেতে দেবো, তারপরে ওই বাচ্চাটার হালকা করে একটু পটাশ লাগিয়ে দিতে হবে বন্ধুরা। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই। এই সিটির আওয়াজ শুনে গাছের গুলো ওরা স্টার্ট করে দিয়েছে, চাপ নেই, ওরা এখনই নিচে চলে আসবে। তো এখন বর্তমানে আমি টোটালি সবাইকে এইখানে বসেই খেতে দেবো বন্ধুরা। তারপরে কি করব, আমাদের চিকুকে এই ঘরের ভেতরে আটকাবো, আর হচ্ছে আমাদের চীনা থাকবে ওই ঘরের ভেতরে, যেহেতু চীনার সাথে জোড়া দিতে হবে আমাদের সুলতানের বেবি, জোড়া দিতেই হবে। কোথায় সুলতানের বেবি? এটা কে? এটা তো আমাদের সুলতান গাইজ, আমাদের সুলতান না, সুলতানের কোনো দোষ নেই, সুলতানের শুধুমাত্র একটাই দোষ, ও পুরো ওর মতন দেখতে একটা বেবি জন্ম দিয়েছে, পুরো ডিটো ওর মতন দেখতে, পুরো দূর থেকে দেখে কেউ বলতে পারবে না এটা সুলতান না সুলতানের বেবি, শুধুমাত্র রিং দেখে বলা যাবে। তো এখন বর্তমানে আমার টোটালি সবাইকে খেতে দিতে হবে। আমাদের এই দুটো পায়রা তোমরা একটু দৌড়াদৌড়িটা দেখো, খতরনাক দৌড়াদৌড়ি হচ্ছে, খোপের ভেতরেও খ্যার পুরো ভরে ফেলেছে, দেখো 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 দেখো, হয়ে যাচ্ছে দৌড়াদৌড়ি। এই এই দুটোকেই ধরে ফেলেছি, মেলটাকে ধরে ফেলেছি, একটু শান্তি দে, একটু ফিমেলটাকে শান্তি দে। আমি এইবার টোটালি খাবারটা দিয়ে দিই। আয় আয় আয়, ওইটার ভেতরে অনেক খাবার দিয়ে দিয়েছি, আগে ফিমেলটা একটু খাক, তারপরে আমি মেলটাকে ছাড়বো। নিচেও অনেকটা খাবার দিয়ে দিয়েছি, চাপ নেই। কি খবর তোমার? হ্যাঁ তোমার খবর কি, ভালো আছো তো? এই পায়রাটার তোমাদের না শখ করানো হয়নি, এই পায়রাটার আমি তোমাদের শখ করাবো, যেহেতু আগের দিন আমি ভেবেছিলাম একবার এই পায়রাটা শখ করাবো। এটা হচ্ছে বন্ধুরা বিবেকের বাড়ির কালদমের বাচ্চা। এখন বিবেকের বাড়ির কালদমের এরকম বাচ্চা হয় না, আগে মনে হয় এক দুবার এরকম হয়েছিল, তারপরে আর গাইস বিবেকের বাড়ি কালদমের পারফেক্ট ভাবে বাচ্চাই হয়নি। তো আমি তোমাদের এই পায়রাটা শখ করাবো, দেখো অসাম না? আমার তো সেই লাগে। তো এখন বর্তমানে আমাদের টোটালি সব পায়রা খাচ্ছে, প্লাস আমাদের বুনো চলে এসছে বন্ধুরা, আবার চলেও গেল। ও বুনো চলে গেলে কেন? বুনো আসো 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 বুনো, একটু এদিকে দিতে হবে, ক্যামেরা ঠিকঠাক করে দেখা যাচ্ছে না, একটু ওই সাইডে চলে আসো। আর তোমরা আমার কাছে চলে আসো, আসো বুনো, বুনো কই? আয় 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 না বুনো, আয় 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 আয়। এই আমাদের বুনো আবার চলে এসছে। এক ভাই আমাকে বলছে দাদা এটা বুনো না, এটা হচ্ছে দেশি। দেশি আর বুনো একই পায়রা। বুনো কাকে বলে? যে পায়রার ঘর বাড়ি নেই সেই পায়রাকে বুনো বলে, সিম্পলি বন্ধুরা। যদি বুনো পায়রা ছোটবেলা থেকে বাড়িতে পালন করো, ওটা হয়ে গেল দেশি পায়রা। কিন্তু বুনো পায়রা কেউ আর বলবে না, কিন্তু বন্ধুরা ওটা বুনো পায়রাই, গোলা পায়রা যাকে বলে। বুনো গোলা সব একই। রক ডাব এর হচ্ছে, রক ডাব এর থেকেই কিন্তু জানো তো এইসব পায়রাগুলোর সৃষ্টি হয়েছে। প্রথমত এই পায়রাগুলোই ছিল পৃথিবীতে। তো এখন বর্তমানে টোটালি সবাইকে আর কটা খেতে দিতে হবে, এখানে কটা এখানে কটা।
আমাদের সুলতানের বেবি কোথায়? আমাদের সুলতানের বেবি, সুলতানের বেবি, এটা কি আবার সুলতান নাকি? হ্যাঁ তাই তো, আমাদের সুলতান। তাই সুলতানের বেবি কোথায়? আমার মনে হচ্ছে, ও এই যে এই যে এই যে এই যে সুলতানের বেবি। মগরার বেবি কোথায়? এই যে আমাদের মগরার বেবি, এই যে আমাদের সেই শয়তান, এই পুচকু শয়তানকে নিয়ে যে আমি কি বিপদে পড়েছি দেখেছো? লেজটা তোমরা একটু দেখো, এরকম গিয়ে এরকম উঠেছে গাইস। পুরো দেশি পায়রা না কিন্তু, ক্যাটরিনা কাইফ সেই একটা চিজ বানিয়ে দিয়ে গেছে। এই দেখো ফেদার, খতরনাক। আর গায়ে জোর কি, অসুরের মতন জোর, এত জোর কেন তোর গায়ে? খা খা খা, দেখো দেখো মোটুর গলা পৌঁছায় না। মোটু খা, মোটু খা, মোটু খা একটু, গলা পৌঁছায় না মোটুর। হাউসের বেবিকে আমি ছাড়বো না গাইস, হাউসের বেবি ঘরের ভেতরেই আছে, ও ঘরের ভেতরেই থাকবে, চাপ নেই কোনো। তো এইবার আমার মেন ইম্পর্টেন্ট কাজ যেটা, সেই কাজটা করে ফেলতে হবে বন্ধুরা। আমার কি করতে হবে, আমাদের চীনাকে বাইরে বের করতে হবে, আমাদের চিকুকেই ঘরের ভেতর রাখতে হবে। চীনা চিকু আলাদা হয়ে যাবে আজকে। ও চীনা, ও চীনা, ধরে ফেলেছি। আজকে আমাদের চীনা চিকু টোটালি আলাদা হয়ে যাবে পুরো। আজকে চীনা চিকুর ব্রেকআপ বন্ধুরা, তাছাড়া কোনো অপশন নেই। চীনা চিকু লাস্ট বার একটু টাটা বলে দাও, টাটা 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 টাটা। চীনা তোমার জোড়া কি হবে জানো, একটু পরে দেখে নেবা। চীনাকে আমি ছেড়ে দিলাম, আমি শুধুমাত্র আমাদের চিকুকে ধরে রেখেছি। চিকুকে হাত দিয়ে খাওয়াই একটু, জানো। চিকুর সাথে এখন থেকে আমরা প্রতিদিন খেলা করবো। শয়তানগুলো কত খাবার ফেলে নিয়েছে, এখনো খাবার দেবো কিন্তু এখন দেওয়ার সঠিক সময় না, যেহেতু পায়রাদের এখন ঘরের ভেতর ঢোকাতে হবে বন্ধুরা। কতক্ষণ আর বাইরে থাকবে, আর কত বাইরে থাকবা, দুপুর থেকে পুরো বাইরে রয়েছে। ও কটা খাবার ফিনিশ করুক, তারপরে আমি একবারে ঘরের ভেতরে টান দিচ্ছি। এখন আপাতত আমি চীনাকে ছেড়ে দিই। চীনা সেই এই চিকু সেই চীনার গায়ের উপরে গিয়েই পড়লো বন্ধুরা। তো চলো, বুনোর বাচ্চা চু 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 করে যাচ্ছে। চলো সরো সরো সরো। শেষ হয়েছে এখানে খাবার, মনে তো হচ্ছে ফিনিশ হয়ে গেছে। আমাদের চুচুর বেবির বডিটা কেমন? চুচুর বেবির বডিটা বেশ ভালোই আছে, পায়ের লোমও যথেষ্ট ভালো হচ্ছে বন্ধুরা, আস্তে আস্তে খতরনাক হচ্ছে কিন্তু। চুচুর বেবি একটু উড়ে দেখাও দেখি, একটু ফ্লাই করে দেখাও দেখি, ফ্লাই করো, ওই দেখো। তো এইবার আমি সবাইকে ঘরের ভেতরে টান দিই, তারপরে আস্তে আস্তে হাফলার গুলোকে বাইরে বের করে দেবো। আসো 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 আসো, আয় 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 আয়।
এই ম্যাড্রাসকে ধরতে পেরেছি। ম্যাড্রাসের গলার এখানে শক্ত, আর ম্যাড্রাসের চোখে জল। দাঁড়া দাঁড়া দাঁড়া। এখন বর্তমানে অনেকগুলোকে ঢুকে ফেলেছি। সুলতান ঢুকে গেছে, সুলতানের জোড়া ঢুকে গেছে। এই যে আমাদের নতুন পায়রাটা, চীনা শুধু বাইরে যাবে, আমাদের চিকু থাকবে, আমাদের চিকু এই ঘরের ভেতর থাকবে। বন্ধুরা ওপরে আসে হচ্ছে আমাদের মগরার বেবি, আমাদের মগরার বেবিও কিন্তু বাইরে বেরিয়ে গেছে। ইস, আমাদের লোটন পায়রাটা আছে, আমাদের একটা লোটন আছে, আমাদের রোমিও আছে, রোমিও আছে, আমাদের ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো আছে। কি করে এরা, এরা এতক্ষণ ঢোকেনি। এই যা, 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 ওইদিকে যা। গাইজ, এখন মনে হয় সবকটাকে আমি পারফেক্ট ভাবে ঢোকাতে পারবো না। প্লাস ঘরটাও একটু নোংরা নোংরা মনে হচ্ছে, আমার ঘরটা পরিষ্কার করতে হবে আরো একবার। কিন্তু আমি না আরো একটা জিনিস ভাবছি বন্ধুরা, আমি ভাবছি হচ্ছে আমাদের ম্যাড্রাসের নিচে যে দুটো বেবি আছে সে দুটো বেবির কি হবে। যেহেতু ম্যাড্রাস ফিমেলটা কোথায়, ম্যাড্রাস ফিমেল এই যে এইখানে ম্যাড্রাস ফিমেলের এই চোখ দিয়ে জল বেরোচ্ছে প্রথমত, তারপরে ওর গলার ওইখানে দেখেছো কেমন ফোলা, একটু ওই ফোলাটা নিয়ে একটু বেশি সমস্যা বন্ধুরা। ওই বেবিগুলোর কি হবে দেখো, খাচ্ছে কীভাবে তোমরা তাই দেখো। গলার ওই ফোলাটা আমি কিভাবে ঠিক করবো এটাই আমি বুঝতে পারছি না। দেখো গাইস, বেবি দুটোকে সরাতে হবে, বেবি দুটোকে যেভাবে হোক সরাতে হবে বন্ধুরা। তাও আবার কোথায় সরাতে হবে বলো তো? আমাদের চটিয়াল কোথায়? আমাদের চটিয়াল দুটোই কি বাইরে, না একটা ফিমেলটা বর্তমানে ভেতরে আছে। চটিয়ালের সাথে কিছু করতে হবে, কোনো না কোনো ব্যবস্থা তো করতেই হবে গাইস। চটিয়ালের নিচে একটা বাচ্চা দিয়ে দেবো নাকি?
ভাবছি কি করব। এই চিকু, আজকে ঘুরে নাও চিনার সাথে, তারপরে ঘুরতে পারবা না। কিন্তু গাইজ আমি ম্যাড্রাসে বেবি দুটো কি করবো, চটিয়ালের নিচে দেবো নাকি? চটিয়ালকে না আমি ভরসা করি না, চটিয়াল পাবো ভাবে দুটো বাচ্চা তুলতে পারবে না। এর থেকে ভালো ম্যাড্রাসের নিচে থাকুক, ম্যাড্রাসের আমি ট্রিটমেন্ট করবো হালকা পাতলা করে। বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, ওই বাচ্চাটাকে ট্রিটমেন্ট করতে হবে, বাচ্চাটাকে ভালো করে একটু পটাশ লাগিয়ে দিতে হবে। তো চলো লাগিয়ে দিই। বাচ্চাটার পেটে আজকে খাবার আছে, আজকে না খাওয়ালেও কি সকালবেলা খাওয়াতেই হবে। আর ওকে খাওয়ানো আমার কাছে কোনো ব্যাপারই না বন্ধুরা, যেহেতু আমাদের কাছে ফিডার আছে। আর এদিকে আমি দেখতে পাচ্ছি পটাশ আমার কাছে না শেষ হয়ে গেছে, আরও এক প্যাকেট পটাশ আনতে হবে। এখন যা আছে বন্ধুরা, মিনিমাম যদি আমি পক্সের ট্রিটমেন্ট করি, এর ভেতরে নেই কিন্তু, একটুও নেই। এইখানে এই যে নিচে হালকা একটু আছে। তো আমি যদি পক্সের ট্রিটমেন্ট করি বন্ধুরা, এটাতে আমি মিনিমাম 20-30টা পায়রা ট্রিটমেন্ট করতে পারবো। তো এখন বর্তমানে ওর মুখে লাগিয়ে দিতে হবে হচ্ছে পটাশ। হয়ে গেল এয়ারবাডটা, এই যে এখানে এটা তুলো আছে, কিন্তু তুলো অতটা ভালো না গাইস, তুলোটা কেমন যেন উঠে উঠে গেছে। তো আমাদের কাজ চলে যাবে। এই দেখো হালকা একটু জলের ভেতরে আগে থেকে আমি নিয়ে রেখেছিলাম, পুরো কালার হয়ে গেছে। তো এবার আমার কি করতে হবে, বাচ্চাটাকে বাইরে বের করতে হবে। বাচ্চাটাকে বাইরে বের করে দিয়েছি। এই ওরকম ওরকম নাগিন নাগিন ভাব করো না, ওই দেখো মোটা কালিয়ার বেবি, নাগিন নাগিন ভাব হবে না কেন? আগে আমি কোথায় লাগাবো, আগে আমি পেছনে লাগাবো, প্লাস পায়ে লাগাবো। এই দেখো পায়ে পক্স হচ্ছে, পায়ে আমি পক্সের জায়গায় এরকম ভাবে প্রপার ভাবে অ্যাপ্লাই করে দেবো, ঠিক আছে? হালকা একটু ফুটু দিয়ে দেবো যাতে কালারটা ধরে বসে, পটাশের কালার ওর পায়ে অ্যাবজর্ব করে নেয়। আর তারপরে লাগিয়ে দেবো এই অপরের এটায়, সিম্পলি, একদম সিম্পল প্রসেস গাইস। তারপরে এখানে একটা আছে আমি দেখেছি, এইখানে একটা হবে নতুন, নতুন হওয়ার আগেই লাগিয়ে দিলাম। আর আছে নাকি কোথাও? আর কোথাও আছে নাকি? হিডেন বক্স আছে নাকি কোথাও? আর আপাতত আমি দেখতে পারছি না গাইস। বেবিটার গায়ে না গা না গরম, এইবার লাগাতে হবে ওর মুখে। দেখি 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 দেখি, হা করো, উপর হা করো। একটা জিনিস ভালো হয়েছে, জিভে হয়নি। হালকা একটু লাগালাম আর ফু দিলাম, হালকা, একদম হালকা পরিমাণে, যাতে মুখের ভেতরে না যায় গাইস। এই জিভ ভেতরে ঢোকাও, জিভ বাইরে বের করো না, জিভ এখন বাইরে বের করলে ক্ষতি, জিভ বাইরে বের করো না। তো টোটালি আমি লাগিয়ে দিয়েছি, এবার হালকা একটু মুখের সাইড দিয়ে লাগিয়ে দেবো। কমপ্লিট, বাচ্চাটাকে পটাশ লাগানো একেবারে কমপ্লিট বন্ধুরা। আর আছে কোথাও? এই পায়ে হয়নি পক্স, এই যে একটা হচ্ছে, আগে থেকে লাগিয়ে দিলাম, এই পক্সটা হতেই পারবে না 100%। এই পায়ের পক্সটা তোমরা মিলিয়ে নিও গাইস। তো বাচ্চাটাকে এইবার রেখে দিই। বাচ্চাটার বডি না প্রচুর গরম, হালকা একদম গাইস, পুরো স্লাইড। আজকে ওকে একটু ওষুধ খাইয়ে দেবো, ওর যদি জ্বর ফর এসে থাকে, ঠান্ডা ফান্ডা লেগে থাকে, সেটা ঠিক হয়ে যাবে। কিন্তু ছোটো বাচ্চা তো ওষুধ খাওয়ানো রিস্ক বন্ধুরা। তো এখন বর্তমানে আমি তোমাদের ভালো করে দেখিয়ে দেবো ওর মুখের কন্ডিশনটা। মুখের কন্ডিশনটা একদম বাজে হয়ে গেছে বন্ধুরা। এই মুখে পক্স হলে প্রচুর সমস্যা, যখন ওই পক্সটা ঠিক হয় তখন কি হয় বলো তো, ঠোঁটটা পুরো পড়ে যায় বন্ধুরা, ঠোঁটটা পুরো কেটে পড়ে যায়, আর তখন না আর খাওয়া দাওয়া করতে পারে না। ওই ওর মুখের ওই ওপরে দেখেছো ওই গোল একটা, এখানেও একটু লাগিয়ে দিতে হতো। গেল আমার পটাশটা, ও এখানে আছে, হালকা করে ওকে একটু লাগিয়ে দেবো। নড়বি না, নড়বি না, হয়তো হয়তো পারফেক্ট জায়গায় লেগেছে, পারফেক্ট জায়গায় লেগেছে গাইস। দু হাত দিয়ে লাগাতে হবে, থাকুক এখন আপাতত। ওই দুটো রটও পটাশ লাগিয়ে দিতে হবে হালকা করে, যেহেতু ওই দুটো রট না পক্সি গাইস, আস্তে আস্তে বড় হবে ওটা। এখন যদি আমি লাগিয়ে দিই আর বড় হতে পারবে না। তো এখন বর্তমানে ওই দেখো পায়ে হালকা করে একটু লাগিয়েছি, ওই বক্সটা আর হবেই না গাইস, দেখো তোমরা। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি আমাদের ম্যাড্রাস এখানে কুড়ু কুড়ু করছে, এখানে আমাদের সুলতানের জোড়া আছে, আর ওই দেখো সুলতান বেবি খাওয়াচ্ছে ঘরের ভেতরে। এখানে আমাদের সুলতানের বেবি আছে বন্ধুরা। আর কোথায় আমাদের সেই শয়তান কই, এই যে ওপরে আছে আমাদের মগরার বেবি। আর এই যে আমাদের একটা লোটন আছে, কে এটা, রোমিও না জুলিয়েট? জুলিয়েট মনে হচ্ছে। চলো তো দেখে আসি আমাদের সুলতানের বেবিকে। ওরা দৌড়ে ঘরের ভেতরে চলে যাবে, ওরা প্রচুর শয়তান, ওরা দৌড় দেয়। ওই দেখো দেখো দেখো, কুটকুট করে দৌড়াতে দৌড়াতে ঘরের ভেতরে চলে যাচ্ছে। আয় এদিকে আয়, কিছু বলবো না নে। গাইজ এদের কালার না টোটালি সাদা হয়ে যাবে, আস্তে আস্তে টোটালি কালো হবে। আমার ভেবেও অবাক লাগছে। আজকে তোমাদের জোড়া আমি আলাদা করে দেবো, কিন্তু অবাক লাগলে হবে না, আলাদা করতেই হবে। আমাদের চিকু বন্ধুরা কার কার বাচ্চা বলো তো? ও হচ্ছে একটা কালদম আর হচ্ছে একটা তল গরমের বাচ্চা। এর জন্যই তো বন্ধুরা, ওর যদি বাচ্চা হয় বাচ্চা ভালো হবে না, বাচ্চা উড়বেই না বন্ধুরা। এর জন্য ওদের জোড়া টোটালি আলাদা করতে হবে। যদি আমি চিকুর জোড়া একটা তল গরম পায়রার সাথে দিই তাহলে প্রপার বাচ্চা উঠবে, ভালো বাচ্চা উঠবে। কিন্তু এখন বর্তমানে আমার ওদের জোড়া আলাদা করতে হবে, কিচ্ছু করার নেই বন্ধুরা। এবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।